আলাইকুম। আমি কাতল মাছ ভুনা করব, সেটা আপনাদের দেখাবো। এখন পর্যন্ত করিনি। মাছটা বড় ছিল, দেখলাম ভুনা করলে ভাজি করা হয়েছে, রান্না করা হয়েছে। এখন দেখি ভুনা করে দেখি কেমন হয়। পেঁয়াজটা দিয়ে দিলাম, কাঁচামরিচ কাটাটা দিয়ে দিলাম, একটু ঝাল হলে ভালো হয়। কাতল মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ, সয়াবিন তেল, এটা সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি মাছটা ঢেলে দিব। মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন একটু দিব জিরে গুঁড়ো, একটু দিব লবণ, লাগলে পরে দেব। মশলাটা আমি একটু কষিয়ে নিচ্ছি যেন মশলার গন্ধটা না থাকে। মাছটা আমি এভাবেই ধুয়ে নিয়েছি, পিস পিস করে লবণ দিয়ে, তারপরে একটু লেবু চেপে ধুয়ে নিয়েছি যাতে গন্ধটা না আসে। আমি মাছটা দিয়ে দিচ্ছি। লেবু, একটু লেবু দিয়ে ধুলে মাছের যে একটা গন্ধ থাকে ওটা আর থাকে না। মানে সাত মাছ ভুজে লেবুটা চেপে দিতে হবে। সাত আট ফোঁটা লেবু দিয়ে আপনি একটু রেখে দুই তিন মিনিট রেখে ধুয়ে ফেলবেন। আগে লবণ দিয়ে ধুতে হবে, তারপরে দিয়ে আপনি রেখে দুই তিন মিনিট রেখে দিয়ে ধুয়ে ফেলবেন, দেখবেন একটু গন্ধ আসবে না। মাছের কিন্তু গন্ধ বিশ্রী গন্ধ, ওটা কিন্তু খাওয়া যায় না। যখন মাছ মাছ বোঝা যাবে কেন মাছ যে এটা মাছের গন্ধ। আমি ওইভাবেই, আমার শাশুড়ি ওইভাবেই আমাকে শিখিয়েছে যে মাছের যখন যে খোসাটা থাকে ওটা যেন পানিতে ভাসা, আর পানি যেন সাদা দবদবা থাকে, একদম পানির মধ্যে যেন কোনো প্রকার ময়লা না থাকে, কালো না থাকে। আমি এটাই আমাকে শিখিয়েছি, এভাবেই আমি করে নিয়েছি। দেখি কতটুকু হয়েছে। আমি পানি একটু দিব না, কারণ মাছের পিসের গায়ে যে পানিটা জড়িয়ে আছে ওটাই সিদ্ধ হয়ে যাবে। পানি দিলে পাঞ্চে লাগে, মাছটা ভেঙে যাবে। আর এরকম আস্তে আস্তে এখন একটু চুলার আঁচটা কমিয়ে দিব, মাছটাও সিদ্ধ হবে, পুড়েও ধরবে না, আস্তে আস্তে হবে। আমি এখন অন্য কাজে যাই। বড় মাছের মধ্যে মাংস এগুলোর মধ্যে ঝাল না দিলে ভালো লাগে না। আমি তো বড় মাছ একটু ঝাল বেশি হলে মুখে লাগে, ভালো লাগে ঝাল লবণ, এটা কিন্তু অনেক টেস্ট বেড়ে যায়। আমরা বলি লবণ একটু কম দিবে, না না, লবণ ঝাল এটা দুটাই সমান করে দিতে হবে। রান্নাটা একটা আর্ট, রান্না একটা শিল্প। রান্না মুখে যদি নাই লেগে থাকে তাহলে রান্না করে তো লাভ নেই। আগে ভুল করতাম, কিন্তু এখন মোটামুটি হচ্ছে, এখন আর কি কিছু বলে না। এখন সবাই খেয়ে চুপচাপ শুধু বলে ওয়াও। এই ভুনাটা আমার কাছে অনেক প্রিয়। পানি না দিয়েই মাছের পানিতেই সিদ্ধ হয়ে যায় আস্তে আস্তে। একটু এই চুলার আস্তে একটু কমিয়ে দিতে হবে কষানোর পর। তো এখন আমি একটু দিয়ে দিব জিরে গুঁড়ো। আমি কোনো কোনো ছাড় নেই আমার কাছে, বড় মাছ মাংস এটার মধ্যে আমি মরিচ দিবই, ঝাল দিবই, ঝাল না দিলে ভালো লাগে না। আমি জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এটা হলো ফ্লেভারটা অনেক সুন্দর আসে, মুখে অনেক রুচি হয়, মানে যে আরেকটু খাই আরেকটু খাই এরকম লাগে। আমার হয়ে গেছে মাছটা। আস্তে আস্তে নাড়তে হবে, পিস তো ছোটো, ভেঙে যেতে পারে তাই।
আপনারা খেয়ে দেখবেন, করে বাসায় কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবে, সুন্দর থাকবে, এটাই প্রত্যাশা। যারা নতুন দেখছেন তারা আমাকে লাইক, একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।